আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড। আজকে না, বিগত 3-4 দিন যাবতই অনেক গরম। তো এই গরমের মানে মধ্যে মাত্র স্কুল থেকে আসছি, এখন খাবো হচ্ছে এই যে জাম্বুরা ভর্তা। এটা হচ্ছে মাত্রই গাছ থেকে পাড়া হয়েছে, তো এটাকে এখন ভর্তা করব খাওয়ার জন্য। গরমের জন্য কিন্তু খুবই উপকারী একটা ফল এটা, তো এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। জাম্বুরাটাকে আমি ভালোভাবে ছিলে নিয়েছি। এটা আমাদের বাড়ির গাছের মানে সবচেয়ে ভালো জাম্বুরা। এই যে মানে এত মজা এই জাম্বুরাগুলা, অনেক মজা। এই যে তা আমি একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। গরমের ভিতর জাম্বুরা ভর্তা কিন্তু অনেক মজা লাগে। তো যেহেতু ক্যামেরাম্যান আমি নিজেই, এর জন্য ভালোভাবে দেখাতে পারছি না, তো আমি জাম্বুরাগুলো এভাবে করে ছাড়িয়ে নেব। এখানে আমার জাম্বুরা ছাড়ানো শেষ, এটুকু রেখে দেবো আলভির জন্য, পরে খাওয়ার জন্য। আর এটুকু দিয়ে আমি এখন ভর্তা বানাবো। তো ভর্তাটা বানানোর জন্য আমার কাঁচামরিচ লাগবে। তো এখন আমি আমার গাছ থেকে কাঁচামরিচগুলো নিয়ে আসবো। গাছের কি যেন বলে জাম্বুরা এবং আমার গাছের কাঁচামরিচ দিয়ে আজকে ভর্তা বানাবো। তো চলে আসছি আমার গাছের কাঁচামরিচ নেওয়ার জন্য। তো এই কালো গাছের কাঁচামরিচ দিয়ে কিন্তু ভাত দিয়ে খেতেও খুব মজা লাগে এবং বিভিন্ন রকমের ভর্তাতেও ভালো লাগে। আমার এখানে কয়েক রকমের কাঁচামরিচ গাছ আছে, কিন্তু এই কাঁচামরিচটা বিশেষ করে বেশি ভালো লাগে, মানে অসম্ভব মজা লাগে। এই যেগুলো কিন্তু গোল গোল, আর এখানে আছে এই যেরকম আরও এক ধরনের আছে, মানে 3-4 ধরনের কাঁচামরিচ এখানে আছে। তো আমার এই জায়গাটা আমি পরিষ্কার করেছি। আজকে এখানে কিছু শীতের মানে শাকসবজি লাগাবো। এই হচ্ছে আমার টবের গাছগুলা। তো কাঁচামরিচগুলো আমার এগুলো দিলেই হয়ে যাবে। তো সব কিছুই কমপ্লিট। এখন আমি এটাকে মেখে নেব। এখানে একটা কাঁচামরিচ দিয়েছি, পরে আরেকটা অ্যাড করবো। আগে আলভির জন্য আগে ভর্তাটা বানিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিয়েছি। তো এটাকে এখন ভালোভাবে মেখে নেব। এত গরম, মানে গরমের ভিতরে জাম্বুরা ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা লাগবে। আজকে সব কিছুই গাছের, মরিচা গাছের, জাম্বুরাটাও গাছের। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার কিন্তু খুব ভালো লাগে। কিন্তু সবচেয়ে বিরক্ত লাগে হচ্ছে যে জাম্বুরাটার খোসাটা ছাড়ানো। আমাকে কেউ যদি ভর্তা করে দেয় আমি খেতে পারি, কিন্তু আমার যদি ভর্তা করা লাগে, এই কথা চিন্তা করা লাগে, তাহলে আমি ভর্তাটা এভাবে বানাই না। তা আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। হালকা একটু লবণ দিয়ে দিই। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলোই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ যোগায়। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।